বাইক রাইড করে হালাল ইনকাম করি, সো এটাকে এত ছোট করে দেখার কিছু নেই। অনেকে আছেন ride share করাকে ছোট করে দেখেন, যাই হোক সেটা আপনাদের ব্যাপার, এতে আমার কোনো কিছু যায় আসে না। আমি হার মানতে আসিনি, আমি প্রমাণ করতে এসেছি ছোট কাজ বলতে কিছু নেই, ছোট হয় শুধুমাত্র মানুষের মন মানসিকতা এবং মানুষের চিন্তাধারা। Hello everyone, welcome to Moonstar Rider BD. Every ride tells a story. So let's go with my ride experience and stay with me. সকল প্রশংসা মহান রবের। মনে রাখবেন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার আগামী দিনের পথ চলার শক্তি। So my dear star audience, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 17ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ride share করে ইনকাম করেছি 680 টাকা। সো এই টোটাল কত সময় রাইড করেছি, কয়টা ট্রিপ দিয়েছি থাকছে আজকের এই ভিডিওতে। So let's go. So guys, প্রতিদিনের মতো সকাল 7:30-এ বাইক নিয়ে চলে আসি ইসিবি চত্বর, এবং ইসিবি চত্বর থেকে আজকের দিনের প্রথম ট্রিপটা নিব ইনশাল্লাহ। তো আসলে সকালে কেউ ঘুম থেকে উঠে স্বপ্ন দেখে, কেউ বা ঘুমের চাদরে এখনো ঘুমিয়ে আছে, আর কেউ ঘুম ভেঙেই দায়িত্ব কাঁধে তুলে নেয়। সো গাইস, প্রথম ট্রিপ ইনশাল্লাহ এখান থেকে নেওয়ার চেষ্টা করব, সাথে থাকেন, সঙ্গে থাকেন। তো গাইস, সকালে প্রথম ট্রিপটা আমি অলরেডি নিয়ে চলে আসছি আপনার সেই ইসিবি চত্বর থেকে তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটি। রাস্তা ছিল প্রায় 8 কিলোমিটার এবং আমি ভাড়া পেয়েছি এখান থেকে 180 টাকা। আর এটা কন্ট্রাক্টে নিয়ে আসছি, বাইকে বলছিলাম 200 টাকা ভাড়া দেওয়ার জন্য, বাট উনি 180 টাকা দেবে। যদিও রাস্তায় সকালবেলা তেমন একটা জ্যাম ছিল না, বাট আলহামদুলিল্লাহ প্রায় 20 থেকে 25 মিনিট লাগছে আসতে আমার। তো এই 20-25 মিনিট রাইড দিয়ে, 8 কিলোমিটার রাইড দিয়ে আমি প্রায় ইনকাম করেছি 180 টাকা। সো এখন সেকেন্ড ট্রিপ নেওয়ার পালা, আর এই সেকেন্ড ট্রিপ নেওয়ার জন্য আমি চলে যাব হচ্ছে হাতিরঝিল মধুবাগ। যেহেতু এখন আমি তেজগাঁও আছি, তো এখান থেকে এখন চলে যাব হাতিরঝিল মধুবাগ। দেখি হাতিরঝিল মধুবাগ থেকে আজকের দিনের সেকেন্ড ট্রিপটা নিব ইনশাল্লাহ। সো আপনারা সাথে থাকেন, সঙ্গে থাকেন। সো গাইজ, আলহামদুলিল্লাহ সকালে সেকেন্ড ট্রিপটাও পেয়ে গেলাম হাতিরঝিল মধুবাগ থেকে। আর যাচ্ছি হচ্ছে আপনার এই সেকেন্ড ট্রিপের বাইটাকে নিয়ে আপনার বনশ্রী ফরাজি হাসপাতাল। এখান থেকে রাস্তার দূরত্ব থাকবে 6 কিলোমিটার, আর এই 6 কিলোমিটারের জন্য আমি ভাড়া পাবো 180 টাকা। প্রায় হাতিরঝিল মধুবাগ এসে 30 মিনিটের উপর সময় ধরে বসে আছি। আসলে এটা হচ্ছে ride share যারা করে তাদের জন্য হচ্ছে একটা ধৈর্য এবং অপেক্ষা। সো প্রায় 30 মিনিট অপেক্ষা করার পরে আমি এই ট্রিপটা পাই। এখন ওনাকে নিয়ে চলে যাব হচ্ছে আমি বনশ্রী ফরাজি হাসপাতাল। সো let's go, চলেন যাই ওনাকে নিয়ে ওনার গন্তব্যস্থানে। Let's go. So guys, আলহামদুলিল্লাহ প্রায় 6 কিলোমিটার রাইড দিয়ে চলে আসি আজকের দিনের সেকেন্ড ট্রিপ, বাইকে নিয়ে বনশ্রী ফরাজি হাসপাতাল। এখান থেকে আমি ভাড়া পাইছি হচ্ছে 180 টাকা। দেখলেনি ভাই আমাকে 200 টাকার নোট দিল, আমি ওনাকে 20 টাকা ব্যাক দিলাম। সো 180 টাকা, 180 টাকা, টোটাল 360 টাকা ইনকাম হলো। আর এইদিকে আমার প্রায় অফিসের সময় কাছাকাছি চলে আসতেছে। সো এখন বনশ্রী থেকে আমি আর দূরে কোথাও যাইতে পারবো না, আমাকে এখন যাইতে হবে গুলশান বনানীর দিকে। সো অপেক্ষা একটা গুলশান বনানী ট্রিপের জন্য। সো গাইজ, আলহামদুলিল্লাহ বনশ্রী ফরাজি হাসপাতালের সামনে কিছুক্ষণ বসে থাকার পরে, প্রায় 10 মিনিট বসেছিলাম, 10 মিনিট বসে থাকার পরে একটা ট্রিপ পাই। ভাই যাবে হচ্ছে মহাখালী এসকেএস টাওয়ার। এখান থেকে ভাড়া 200 টাকাই, 200 টাকাই বলছি, 200 টাকায় যাবো, কারণ এরকম এখন গেলে আর পোষাবে না। বাট যদিও এর মধ্যে আরো কয়েকটা ভাড়া পাইছি, বাট ওগুলো হচ্ছে আসলে আমার সাথে মানে যাবে না, যার কারণে ওইগুলো আর ধরতে পারি নাই। সো এখন এই ভাইকে নিয়ে চলে যাব হচ্ছে আপনার মহাখালী এসকেএস টাওয়ার। এখান থেকে ভাড়া চাইছি হচ্ছে আপনার 200 টাকা। সো ভাই 200 টাকাই দিবে আমাকে। সো let's go, চলেন এ ভাইকে নামাই দিয়ে আসি। আর এটার দূরত্ব থাকবে হচ্ছে আপনার প্রায় 10 কিলোমিটার রাস্তা, জ্যামজট তো থাকবে এই রাস্তাঘাট, এখন অফিস আওয়ার। সো তারপরও কিছু করার নাই, যে রাইড যেহেতু দেবো, রাস্তায় যেহেতু নামছি, অবশ্যই ট্রিপ তো দিতেই হবে। ইতিমধ্যে আমি কমপ্লিট করে ফেললাম, বাইকে এসকেএস টাওয়ারে নিয়ে আসি এবং নিয়ে আসার পরে ভাই আমাকে 200 টাকা দিল। আলহামদুলিল্লাহ প্রায় 8 কিলোমিটার রাস্তা ছিল, আর এই 8 কিলোমিটার রাস্তা রাইড করে আমি প্রায় ইনকাম করছি 200 টাকা। সো টোটাল তিনটা ট্রিপ দিলাম সকালবেলায়, 200 টাকা আর ওদিকে 360 টাকা, টোটাল 560 টাকা। আর গাইজ, রাস্তায় যখন আমি বাসায় যাচ্ছিলাম, বাসায় যাওয়ার পথে ইসিবিতে একটা যাত্রী নিয়ে যাই, ওটা থেকে পাইলাম হচ্ছে 120 টাকা। রাতে যখন বাসায় যাচ্ছিলাম তখন ওটা থেকে পাইলাম হচ্ছে 120 টাকা। সো এই নিয়ে টোটাল 680 টাকা ইনকাম করলাম আজকে, আলহামদুলিল্লাহ।